কয়টা মেরিট দিতে পারে। তো এই ওয়েটিং থাকলে এবং কোন কোন সাবজেক্টে কত ওয়েটিং থাকলে শেষ পর্যন্ত তুমি আসলে গুচ্ছ অধিভুক্ত একটা বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্টে পড়ার সুযোগ পাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক প্রতীক্ষার পর কিন্তু আজকে তোমাদের তৃতীয় মেরিটটি প্রকাশিত হয়েছে। আমরা যেটা ভাবতেছিলাম যে ধৈর্য ধরলে তোমরা হয়তো আশানুরূপ ভালো কিছু পাবে, কিন্তু তৃতীয় মেরিটটা কিন্তু আমাদের হতাশ করেছে। তো আমরা সারাদিন অ্যানালাইসিস করার পরে তোমাদের সামনে একেবারে একটা ফেয়ার রিভিউ দেওয়ার চেষ্টা করব, যার দ্বারা তোমরা আসলে সঠিক একটা ধারণা পাবে। তো আজকের ভিডিওতে আমরা মেইনলি হলো তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে আসলে কত ওয়েটিং পর্যন্ত তোমাদের মানে এগিয়েছে, আর একদম সুন্দর একটা অ্যানালাইসিস আমরা করব থার্ড মেরিটের। এরপরে তোমরা যারা অপেক্ষা করতেছো আসলে যে কত ওয়েটিং পর্যন্ত আর কি সাবজেক্ট আসতে পারে, এটা নিয়ে আমরা হলো আলোচনা করব। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমাদের অনেক কমেন্ট এসেছে যে আর কয়টা মেরিট দিতে পারে অথবা গণবিজ্ঞপ্তি কি দিতে পারে কিনা, এইসব বিষয়ে আজকে আলোচনা করব। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। শুরুতেই যদি আমরা আজকে অ্যানালাইসিসটা করি তাহলে দেখো যে শুরুতে আমি এখানে দুইটা রেজাল্ট লিখে রাখছি, সেটা যদি আমি একটু বলি, এরপর তোমাদের শোয়েব ভাই বলবে। দেখো একজনের সিরিয়াল হলো এগারো হাজার পাঁচশো সতেরো, তো সে হলো সাতটা বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছে। সাতটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে চয়েস দেওয়াতে সে কিন্তু মানে সায়েন্স এবং আর্টস কমার্স সবগুলো সাবজেক্টে চয়েস দিয়েছিল। এখন তার এর আগের মেরিটে মানে সেকেন্ড মেরিটে তার ওয়েটিং এ ছিল হলো সাঁইত্রিশ একটা সাবজেক্টে, হ্যাঁ, তো তার সেই সাবজেক্টটাতে এবার সাবজেক্ট কিন্তু আসার কথা ছিল, যেমন সেকেন্ড মেরিটটা যতটা মানে এগিয়েছিল আমরা তো ভেবেছিলাম যে এই সাঁইত্রিশ পর্যন্ত চলে আসবে, কিন্তু দেখা গেছে তার ওয়েটিং দশে আসছে। তার মানে দেখো তার কিন্তু হয়তো সামনে আরো একটা ওয়েটিং অপেক্ষা করতে হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর আসলে ওয়েটিংটা মানে এই মেরিটে ওয়েটিংটা কিন্তু খুব বেশি আগায় নাই, খুবই কম মানে তোমার ওয়েটিংটা আগাইছে। এবার আরো একটা রেজাল্ট দেখো, এটা আরো কিন্তু কম আগাইছে। সেটা যদি আমি দেখি সিএসটিইউ তে সে হলো তোমার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন যে সাবজেক্টটা ছিল সেটাতে তার সেকেন্ড মেরিটের পরে ওয়েটিং ছিল তিন, তাহলে এই মেরিটে কিন্তু ইজিলি চলে আসার কথা ছিল, তো তার আসছে কিন্তু দেখো একে আসছে, তার মানে তার এর পরের মেরিটে হয়তো একটা সিট ফাঁকা হলে আসবে, হয়তো আসবে। তাহলে এইটা ছিল হলো তোমার দুইটা রেজাল্ট যেটা পর্যবেক্ষণ করলাম। এর বাদেও আরেকটা বিষয় যদি তোমাদেরকে বলি, যারা তোমরা একেবারে সায়েন্সের ছিলা তাদের হলো সায়েন্সের সাবজেক্টগুলো যাদের এই দেখা গেছে একশো আশি একশো পঞ্চাশ প্লাস, তাদের কিছু একটু বেশি মানে এগিয়েছে, যেমন তাদের এখন আসছে হয়তো নব্বই বা কারোর একশো দশ এরকম টাইপ। কিন্তু যারা পঞ্চাশ বা ষাটের মধ্যে ছিল তাদের কিন্তু দেখো সাবজেক্ট আসে নাই, তাদের বিশ পঁচিশ এরকম ওয়েটিং এ আসছে। তার মানে আমরা এটা বুঝতে পারলাম যে আসলে ওয়েটিংটা খুব বেশি এবার হলো আগাই নাই। আর অন্যান্য বিভাগে যারা আছো যেমন বি এবং সি, তাদের তো ধরতে গেলে একেবারে সামান্য আগাইছে। আর একজন গার্ডিয়ান আমাকে আজকে ফোন দিয়েছিল যে তাদের সিরিয়াল হলো বিয়াল্লিশশো সামথিং, তো সে হলো তোমার আটটা বিশ্ববিদ্যালয়ের চয়েস দিয়েছে, আমি মেসেজটা তোমাদের কমেন্টে দিয়ে দিব। তো আটটা বিশ্ববিদ্যালয়ের চয়েস দেওয়ার পরে তার মেয়ের সিরিয়াল মানে ওয়েটিং এখনো সাঁইত্রিশ আছে, বুঝতে পেরেছো? এখন সে আমাকে বলছে যে আমার মেয়ের থেকে আরো পাঁচশো হলো ওয়েটিং হলো বেশি ছিল, একজনের ওয়েটিং না মেরিট পজিশন হলো বেশি ছিল, মানে তার হলো সাতচল্লিশশোর মতো।
তো সে কেন সাবজেক্ট পেল? পরে আমি শুনতেছিলাম যে আঙ্কেল সে কোথায় সাবজেক্ট পেয়েছে, তখন বললো সে রবীন্দ্রতে। আর তার মেরিট চয়েস কোথায় দিয়েছে? পটুয়াখালী, গোপালগঞ্জ, মানে এ ক্যাটাগরি আর বি ক্যাটাগরি। আর যারা সি ক্যাটাগরি দিয়েছে তারা কিন্তু সাবজেক্ট পেয়েছে। তার মানে আমি বুঝতে পারলাম ওয়েটিংটা কাদের বেশি আগিয়েছে বলতো? যারা বেশি ইউনিভার্সিটিতে চয়েস দিয়েছিল। এই বছর আসলে বড় ফ্যাক্টরি হলো যে সবচেয়ে বেশি বেশি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছে, তার জন্য হলো তোমার এই মানে কি বলবো গুচ্ছের যে মেরিটের ওয়েটিংটা আগাইছে তাদের জন্য আর কি ফেভার করছে, আর যারা কম দিয়েছিল তাদের জন্য আসলে খুবই বাজে ছিল। তো সোহেব ভাই যদি এই রেজাল্ট বিষয়ে আরেকটু ওদের দু একটা প্রেক্ষাপট বা ঘটনা ওদের একটু বলতেন।
হ্যাঁ, এই বিষয়টা ভাই যেটা বললো যে বেশি ইউনিভার্সিটিতে সাবজেক্ট চয়েস দেওয়ার ব্যাপার যেটা, এটা আসলে <clears throat> আমরা কিন্তু সবাইকেই আহ, প্রথম দিকে যাদের সিরিয়াল দেখা গেছে যে দশ হাজারের উপরে ছিল, আমরা বলছিলাম যে এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ের সাথে বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো অ্যাড করার জন্য, যদি ওইগুলো তোমরা একটু অ্যাড করে রাখতে আশা করা যেত হয়তো বা আসছে। বাট অনেকেই আবার দেখা গেছে যে যারা অনেকে দেখা গেছে যে আহ, অনেকগুলো বিশ্ববিদ্যালয় দেওয়ার পরেও তাদের সাবজেক্টগুলো আসেনি। কারণ এই বছর আসলে সবার কাছে একটাই প্রশ্ন যে কেন জিএসটিতে এত কম সিরিয়াল আগাচ্ছে, এত ওয়েটিং থেকে এত কম কেন আগাচ্ছে। একটা হলো বিশ্ববিদ্যালয়গুলো বের হয়ে গেছে, এবং সব থেকে বড় ফ্যাক্টর যেটা সেটা হলো জিএসটি এবছর সবার শেষে হয়েছে, এই জন্য এটা সব থেকে বড় গেম চেঞ্জার, যার কারণে স্টুডেন্টরা সবাই একটা পাবলিকান হওয়ার ইচ্ছা যেটা পোষণ করতে চায় সেটার জন্য তারা যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা সাবজেক্ট হলে সাথে সাথে ভর্তি হয়ে যাচ্ছে।
হুম,
কিন্তু গত বছর এমন ছিল না, কারণ পরীক্ষা দেওয়ার পরেও দেখা গেছে যে অনেক স্টুডেন্ট ভর্তি হয়নি, ফার্স্ট মিনিটের পর অনেক বেশি সিট ফাঁকা ছিল।
কৃষির পরীক্ষা ছিল আটত্রিশশো আটত্রিশশো।
হ্যাঁ, কৃষির যেখানে আসলে পঁয়ত্রিশশো ছত্রিশ আটত্রিশশো আটত্রিশশোর মতো সিট ফাঁকা থাকতো, সেটাও আগে ফিল আপ হয়ে গেছে। এখন এই বিষয়গুলো আসলে এটা ভ্যারি করতেছে। তো এখন আমরা সিরিয়ালটা আসলে ম্যান্ডেটরি করে বলবো না যে কত সিরিয়ালে তুমি আহ, একটা সাবজেক্ট পেতে পারো। এখন বিষয়টা আসলে ওয়েটিং এ চলে আসছে, ওয়েটিং হিসাব, ঠিক আছে।
আসলে এই বছর তোমাদের এই যে চয়েস কম বেশি দেওয়ার কারণে সিরিয়াল যে বলে দিলাম বিশ হাজার পর্যন্ত আসতে পারে, সেটা একদম একটা মানে কি বলবো ফাও কথা বলাই হবে, তোমাদের সময় লস।
হ্যাঁ, বারো হাজারে আসেনি, বাট পনেরো হাজারে আসছে, ঠিক আছে।
হ্যাঁ, এরকম টাইপ। তো আমরা তোমাদের এইটা বলতে চাই যে আসলে যেই সাবজেক্টটা কত ওয়েটিং তোমার জন্য সেফ সেটা নিয়ে আমরা আলোচনা করব, আর একটু পরে আমরা এটা বলবো। তো চলো এখন আমরা আরেকটা কোয়েশ্চেনের অ্যান্সার জেনে নিই, সেটা হলো কয়টা মেরিট দিতে পারে।
সবথেকে গুরুত্বপূর্ণ।
তো একটু আগেও তোমার শোয়েব ভাইয়ের সাথে এটা নিয়ে আমার যুদ্ধ হচ্ছিল। তোমার শোয়েব ভাই বলছে যে হয়তো আর একটা দিতে পারে, আমি বলছি যে না, এত বড় বিশ্ববিদ্যালয় এতগুলো সিট অবশ্যই হলো তোমার আরো দুইটা মেরিট, মানে কম পক্ষে। আমি যেটা বলছি শোয়েব ভাই, শোয়েব ভাই এটার বিরুদ্ধে, আমি বলছি তোমাদের, হ্যাঁ আমি বলছি যে কম পক্ষে আরো দুইটা মেরিট দিবে।
আমি চারটা মিনিটের পক্ষে যে সর্বোচ্চ চারটা মিনিট আসতে পারে।
আর এমন হইতে পারে, যেমন কয়েকটা কমেন্ট আমি পেয়েছি তোমার শোয়েব ভাইয়ের সকালের যে ভিডিও ছিল প্রাইমারি অ্যানালাইসিস, সেখানে দেখলাম একজন বলছে ভাই আমার কি ন্যাশনালের কেমিস্ট্রিতে পড়া ঠিক হবে নাকি হলো পাবলিকের একটা সেশন সাবজেক্টে পড়া ঠিক হবে, এরকম কিন্তু অনেকের মধ্যে চিন্তা চলে আসছে। তার মানে ইতিমধ্যে কিন্তু ন্যাশনালে তোমার হলো সাবজেক্ট অনেকের আসতেছে, ওইখানে দেখা যাবে যে বাসার পাশে ভালো সাবজেক্ট পেলে হয়তো কেউ এই সিদ্ধান্ত নিতে পারে শেষের সাবজেক্টে না পড়ে ওইখানে যে এসে ভালো সাবজেক্ট কেমিস্ট্রি, ইংলিশ, ল, হ্যাঁ এগুলোতে পড়তে পারে আর কি।
হ্যাঁ, এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। হ্যাঁ।
সেই ক্ষেত্রে তোমার আরো সাত কলেজের পরীক্ষা কিন্তু এখনো বাকি, মানে যেটা তোমার সেন্ট্রাল ইউনিভার্সিটি এখন হয়েছে, তো সেই সময় আরো কিছু হয়তো সিরিয়াল যদি ফাঁকা হয় সেক্ষেত্রে ক্লাস শুরু হয়ে যাওয়ার পরও মেরিট দেওয়ার কিন্তু রেকর্ড আছে এবং হয় এগুলো, এমন না যে এই বছর হবে না।
হুম।
সেই ক্ষেত্রে আমি বলতেছি যে তোমাদের কমপক্ষে আরো দুইটা মেরিট দিতে পারে, তার মানে তিনটা তো দিয়ে ফেলছে, পাঁচটা সর্বনিম্ন পাঁচটা মেরিট দিবে, এটা হলো আমার যেটা ব্যক্তিগত ধারণা। তোমার শোয়েব ভাই আরো কমের পক্ষে ছিল, কিন্তু আমার কাছে মনে হয় আরো দুইটা মেরিট দিবে। আর তোমাদের যে গণবিজ্ঞপ্তি নিয়ে যেটা প্রশ্ন ছিল সেটা নিয়ে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও বানিয়েছি, সেটা আমি কমেন্টে এই ভিডিওটা দিয়ে দিব, তোমরা একটু গণবিজ্ঞপ্তির ওই ভিডিওটা দেখে নিবে। ধরে রাখো এবছর গণবিজ্ঞপ্তি দিবে না, কারণ গত বছরই দেয়নি, আর এই বছর যে প্রেশার, এই বছর তার চান্সই দেখতেছি না আর কি গণবিজ্ঞপ্তির বিষয়টা।
হুম। এবছর যে সমস্ত বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে তারাই দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, তাদের এখনো সাবজেক্ট বাকি, শুধু খুলনা বিশ্ববিদ্যালয় দেখলাম একটু এক্সেপশনাল।
সাস্ট, জগন্নাথ, হ্যাঁ এরাই দিচ্ছে। হ্যাঁ, শুধু খুলনা ইউনিভার্সিটিতে হয়নি আর কি এটা।
আচ্ছা, এবার চলো যে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা তুমি আসলে যারা ফার্স্ট টাইমার আছো এটা তোমাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যা তুমি আসলে কি ওয়েট করবে যদি সেকেন্ড টাইম দেওয়ার ইচ্ছা না থাকে, আর যারা সেকেন্ড টাইমার আছো তাদের তো কিছু করার নেই।
আচ্ছা, হ্যাঁ,
তো আমরা জেনে নিব যে আসলে মানে পজিশন না, যে মেরিট পজিশন না, তোমার যেই সাবজেক্ট সর্বনিম্ন একবারে কাছাকাছি যে কত ওয়েটিং থাকলে এবং কোন কোন সাবজেক্টে কত ওয়েটিং থাকলে শেষ পর্যন্ত তুমি আসলে গুচ্ছ অধিভুক্ত একটা বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্টে পড়ার সুযোগ পাবে, সেটা নিয়ে আমরা সুন্দর মতো একটা তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। শোয়েব ভাই যদি এটা একটু ওদের বলতেন বিস্তারিত।
ওকে, আমি প্রাইমারি অ্যানালাইসিসে কিছু আইডিয়া দিয়েছিলাম, তো এখানে গোলাম রাব্বি ভাইয়ের সাথে কথা বলে ভাই অনেক বিষয়টা ক্লিয়ার করছে। সেটা হলো যে সায়েন্সে যারা আছে, সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে এই জিনিসটা হলো পঞ্চাশ, তাই তো?
হুম,
মানে ডাবল ডিজিট, যেটা দুইটা ডিজিট দুইটা নাম্বার, সেইখানেও আশি নব্বই হইলে টাফ, যদি ওয়েটিং না।
হ্যাঁ, আশি নব্বই আসলে যদি দুইটা বেশি বা গণবিজ্ঞপ্তি না দেয়, কারণ এই মেরিটে যদি দশ পনেরো বা বিশ করে আগায় তাহলে দুইটা মেরিট দিলে আরো কমে আসবে আগানোটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আরো কমে আসবে এখন, সম্ভাবনা আরো কমে। এখন যারা আছে তারা সবাই একটা না একটা সাবজেক্ট পেলেই খুশি। আগে তো একটা অপশন ছিল, তো এখন বলা যাচ্ছে যে পঞ্চাশ সায়েন্সের গুলোর ক্ষেত্রে, তাহলে সায়েন্সের গুলোর ক্ষেত্রে পঞ্চাশের নিচে যাদের ওয়েটিং আছে তারা একটা আশা রাখতে পারে, বাট সেখানে কাহিনী আছে সাবজেক্ট ম্যাটার করে।
অবশ্যই
অর্থাৎ যে এই যে যেমন একটা যে এখানে বি এ তিন থেকে দুই একজন, মানে সিএসসি, আমার অনেকের সাথে কথা হয়েছে যে সিএসসি তে মনে হয় দশ থেকে মনে হয় চারে গেছে বা এরকম কিছু, পরে আদৌ আসবে কিনা এটার একটা গ্যারান্টি খুবই কম। সিএসসি, ফার্মেসি, ট্রিপলি।
ট্রিপলিতে সতেরো থেকে একজনের দশে আসছে এরকম জিনিস।
হ্যাঁ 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 এইটাই।
তো এই সাবজেক্ট এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে আবার ওয়েটিং পঞ্চাশ আছে বা তিরিশ চল্লিশ আছে, এটা ধরে রেখো না।
হ্যাঁ, তাহলে ওইটা টাফ। আমরা ওই যে যেগুলো মানে মিড রেঞ্জের বা একটু মানে লাস্টে ডিমান্ডিং কম সাবজেক্ট, হ্যাঁ পিওর সাবজেক্ট, environmental soil science, forestry, এইগুলা, হ্যাঁ
সহজ বলতে আর কি পিওর সাবজেক্ট এবং ওই যে environmental science, soil science, এই যে সাবজেক্টগুলো আছে এইগুলোর ক্ষেত্রে তুমি পঞ্চাশ ষাট এটা ধরে রাখ, যদি মেরিট পাঁচটা দেয় বা তার বেশি দেয় সেই ক্ষেত্রে কিন্তু, কিন্তু যদি চারটা মেরিট দেয় এরপরে আর না দেয়, বিশ্ববিদ্যালয়গুলো চূড়ান্ত ভর্তি নিয়ে আর কি তোমার শেষ করে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু কঠিন হয়ে যাবে।
এটা ধরে রাখতে পারো। তাহলে নিয়ে নেয়। আমরা আবারও বলতেছি, গতকালকেও একজন আমাদের ওই যে গোলাম রবি ভাই যে এইচএসসি যে ভিডিওটা দিছিল, ওইখানেও একজন কমেন্ট করছে যে ধৈর্য হারা হয়ে যাচ্ছে, মানে গুচ্ছ সব থেকে বড় মানে খেলাটা হলো ধৈর্যটা, আসলে ওয়েট করাটাই সব থেকে বড় কষ্টের বিষয়, ঠিক আছে?
হুম,
তো যেটা বলতেছিলাম, তাহলে এটা হলো সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে, তাই তো? এইখানে সায়েন্সের ক্ষেত্রে আমরা পঞ্চাশের কম মানে মেইনলি দেখতে পাচ্ছি, তাদের ক্ষেত্রে হলো সম্ভাবনা আছে যাদের ওয়েটিং আছে। আর ভাই যদি একটু আর্টস কমার্সের বিষয়, অর্থাৎ বি এবং সি ইউনিটের বিষয় বলতেন,
দেখো আর্টস আর্টস কমার্সের বলতে যেমন বাংলা ইংলিশের কথা আলাদা, ল এর কথা আলাদা, এই দুটো তুমি ধরার বাইরে রাখো। বাংলা, তারপরে যে যেমন আরো কিছু সাবজেক্ট আছে economics, management, finance, তারপর আরো কিছু আছে ওই যে maths communication, journalism, এরকম যে সাবজেক্টগুলো আছে।
finance, banking, management, হ্যাঁ, mass communication, journalism,
বা আমি যদি ধরি আর্টস আর কমার্সের যে সাবজেক্টগুলো সায়েন্সের জন্য ছিল, তাদের বিভিন্ন ডিপার্টমেন্টে পনেরোটা বিশটা পঁচিশটা করে যে সিটগুলো ছিল, এই এইটার ক্ষেত্রে হলো তোমার ধরতে পারো যে যেমন আদার্স না, আদার্স এর মধ্যে হলো তুমি ধরতে পারো যে হান্ড্রেড প্লাস মাইনাস যেটা আছে, যদি আরো দুইটা বা তিনটা মেরিট দেয় সেই ক্ষেত্রে তোমার একটা সুযোগ আছে।
হুম, হ্যাঁ, আদার্স এটা
তবে হ্যাঁ, বি এবং সি ইউনিট কিন্তু তোমরা এটা চিন্তা করো না যে একশো প্লাস মাইনাস হবে, মানে তোমরা যারা বিভাগ পরিবর্তন দিছিলা তোমাদের ক্ষেত্রে একশো প্লাস মাইনাস পর্যন্ত আসার একটা চান্স আছে।
এটা কিন্তু সায়েন্স সাবজেক্টের জন্য, ওই ডিপার্টমেন্টের জন্য না কিন্তু এটা। হ্যাঁ, সায়েন্সের যারা, হ্যাঁ এটাই সম্ভাবনা আছে। আর বিআরসি ইউনিটের সম্ভাবনা নাই তোমাদের।
হ্যাঁ, বিআর বিআর সি ইউনিট সি ইউনিট আসলে ধরতে গেলে যারা হলো বিশ,
হ্যাঁ, তোমাদের ওয়েটিং খুব মানে খুবই কমই আগাইছে, ম্যাক্স ম্যাক্স, হ্যাঁ এটাই।
হ্যাঁ বিশ তিরিশ যদি ম্যাক্স, মানে খুব বেশি যদি থাকে দশ পনেরো আর কি, ঠিক আছে।
ওই ওইখানে সিটও কম আর কি। বিশেষ করে মানে আর্টসদের অর্থাৎ মানবিকদের সম্ভাবনা থাকলেও বাণিজ্যদের নাই কিন্তু। তোমাদের বাণিজ্যে সব থেকে সিট কম বাংলাদেশে, সব থেকে, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় বাণিজ্যে সিট কম, আর মানবিকের সম্ভাবনা একটু থাকলেও থাকতে পারে আর কি।
তাহলে যে আশা করি তোমরা যে এই ওয়েটিং যারা আছো তোমরা, আমি আবারও বলছি, তোমরা যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো এর মধ্যে থাকলে তোমরা আশা রাখতে পারো, কিন্তু আমি আবারও বলছি খুব বেশি ভালো টাইম মানে বিষয় কিন্তু আসবে না আর কি।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কিন্তু তোমার এখন থেকেই উচিত, কারণ এইচএসসি প্রায় শেষের দিকে থাকো, আর বিশ পঁচিশ দিন আছে ওদের, এরপরে কিন্তু ওরা অ্যাডমিশন টাইমে কিন্তু প্রবেশ করে যাবে আর কি।
ভালো ভার্সিটি বা ভালো সাবজেক্ট।
তো এর মধ্যেই তোমার সেকেন্ড টাইম প্রস্তুতি শুরু করতে হবে। তো তোমরা যারা ফার্স্ট টাইমে এই এখনো সাবজেক্ট পাও না, আমার কাছে মনে হয় তোমরা যদি সেকেন্ড টাইম সুযোগ থাকলে তোমরা শুরু করে দাও। আর সেকেন্ড টাইমারদের নিয়ে আমরা অবশ্যই কাজ শুরু করে দিব, তোমাদের দু একদিনের মধ্যে আমরা তোমাদের জানাবো তোমাদের নিয়ে আমরা কাজ করতে আগ্রহী, হ্যাঁ সেটা আমরা তোমাদেরকে বলবো।
হ্যাঁ,
আর যেটা বলবো, যারা সেকেন্ড টাইমার ছিল তাদের ক্ষেত্রে তো আসলে কিছু করার নেই, তোমরা একটু ধৈর্য ধরো। তবে আরেকটা বিষয় আমি একটু রিকোয়েস্ট করবো, যারা ফার্স্ট টাইমার আসো সেকেন্ড টাইমে পরীক্ষা দিতে যাচ্ছে একটা সাবজেক্টে ভর্তি, কিন্তু আসলে তুমি পড়বা না, আমার রিকোয়েস্ট থাকবে যে তোমরা ভর্তি হইও না। যারা সেকেন্ড টাইমার আছে এদেরকে একটু সুযোগ দাও, কারণ আলটিমেটলি তুমি সেকেন্ড টাইমে যে অবশ্যই ভালো করতে পারো, যেহেতু এখানে করছো, একবার শেষের শেষের সাবজেক্ট না পড়ে তোমার যদি সুযোগ থাকে তুমি সাবজেক্টটাতে ভর্তি হইও না, একজন সেকেন্ড টাইমারকে সুযোগ দাও, এটা আমার কাছে মনে হয় খুব ভালো হবে। আমরা তো হুম
এটা আসলে একটা মানে শুনতে এখন অনেক খারাপ লাগতেছে, পরে তোমরা বুঝতে পারো। যেমন হয়তো বা তুমি যদি এটা যদি না না করো, যদি এমন হয় তুমি সেকেন্ড টাইম হবে, তোমার সেকেন্ড টাইমে দেখা যাচ্ছে কোনো একটা সাবজেক্ট আসেনি আসানোর, তখন তুমি জিনিসটা বুঝতে পারবে আর কি।
আসলে কি জানো, এই যে এই সিটগুলো আসলে কখনোই ফিল আপ করবে না, ফাঁকা থাকবে, কিন্তু ওইখানে যদি একজন পড়ার সুযোগ পাইতো সেটা তার জন্য অনেক বেনিফিট ছিল আর কি, বা তার পরিবারের জন্য এটা একটা অ্যাসেট ছিল, এটা তুমি বুঝবা না।
হুম, এইটাই। বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দকৃত সিট দেখা গেল প্রতি বছর এক হাজার বা এরকম থাকে, কিন্তু দেখা যায় যে প্রতি বছর সাবজেক্ট যখন স্টুডেন্টকে যোগ করা হয় তখন দেখা যায় যে আটশো অর্থাৎ দুইশো থেকে তিনশো সিট ফাঁকা থেকেই যায়, এটাই হয়।
তো আশা করি যে ওদের তোমরা থার্ড মেরিটের পর অ্যানালাইসিস বা আসলে গুচ্ছ পরবর্তীতে কি হবে সেটা সম্পর্কে আমরা তোমাদের একটা ধারণা দিতে পেরেছি।
হ্যাঁ
তো আর একটা বিষয় হলো তোমাদের বলবো যে তোমরা তো আমাদের ভিডিও দেখতেছো, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর একটা ইম্পর্টেন্ট যে ভিডিও আসবে সেটা হলো তোমার যে আসলে কবে হলো চূড়ান্ত ভর্তির ডেট এবং চূড়ান্ত ভর্তিতে আসলে কি কি প্রয়োজনীয় তোমার, এটা নিয়ে আমরা আগামীকাল বা খুব দ্রুতই একটা ভিডিও দিব।
হ্যাঁ
তো তার আগে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপরে হলো নোটিফিকেশন অন করে রাখো যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো আজকে মনে হয় সবাই এই পর্যন্তই থাকুক।
হ্যাঁ, এই পর্যন্ত।
তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।